এত বেশি দারুণ এসে কিন্তু খুব 50 থেকে 56 পর্যন্ত।
লং হচ্ছে 50 থেকে 56, সব
আর জাস্ট কালারটা দেখো এত, এগুলা কিন্তু অনলাইনে সেল হচ্ছে 1500, কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Scorpion, welcome to a brand new video. Versus আমি চলে আসছি তাকওয়া ফ্যাশন, আর এখান থেকে একদমই নতুন একটা গাউনি কালেকশন দেখিয়ে দেবো।
ফুল গাউন আপু, হ্যাঁ, বিশাল গিয়ার, বিশাল লং,
কোট স্টাইলের মধ্যে থাকবে। এটা নেকের পোর্শনে কিন্তু খুব সুন্দর করে বোট কলার পাচ্ছ, এখানে বাটন করা থাকবে, সম্পূর্ণ ওপেন করতে পারবে।
ফিশ কাটিং ফুল গাউন। হ্যাঁ,
আর এ থাকবে স্লিভের অংশটা, আর সম্পূর্ণ কিন্তু খুব সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ।
অনলি হচ্ছে 850।
বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পারবে।
আচ্ছা ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো।
দাম বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সব হচ্ছে মিশরি কাপড়।
এইটা ফার্স্ট এত বেশি দারুণ এসে কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা থাকবে, কাপড় থাকছে মিশরীয় মধ্যে।
এই দামে আপনি কোথাও পাবেন না।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
বিশাল গিয়ার,
আর হিউজ পরিমাণে ঘের পাচ্ছ, একদমই নতুন আসছে ভাইদের শপে। নেক্সট আইটা দেখিয়ে দেবো। এই প্রিন্টটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, কাজ জাস্ট কালারটা দেখো এত সুন্দর একটা কালার।
অনলি 850,
প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে।
সব মিশরি।
এগুলা কিন্তু অনলাইনে সেল হচ্ছে 1500-1600 টাকা করে, বাট ভাইদের এখানে তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 850 টাকা করে।
আমরা যে দামে দিই ওই দামে কেউ পাবে না। পাইকারিতে 6 টাকা পাবে না,
জাস্ট ঘেরটা দেখলে তোমাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত বিশাল সাইজের মধ্যে আসছে। এবার নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে গ্রিন কালারের মধ্যে, সেম ভাবে উপরে পেন্ট করা পাচ্ছে, প্রাইসও সেম মাত্র 850 টাকা করে।
730।
আচ্ছা, এবার পরিগাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটার উপরে কিন্তু সেম ভাবে ক্র্যাপ করা থাকবে, নতুন প্রিন্ট আছে, প্রিন্টগুলো জাস্ট দেখিয়ে দেবো। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 50 থেকে 56 পর্যন্ত।
46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা সাথে পারবো।
আর ভাইরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অনে প্রোডাক্ট সেল করে থাকে, তোমাদের এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট দেখে শুনে টাকা পেমেন্ট করতে পারবে। আর যে কোনো 6 পিস নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবে। একটা থাকছে মেরুন কালার, নেক্সট একটা থাকছে অলিভ কালার, প্রাইস থাকবে মাত্র
এগুলো মিশরি যে, এগুলো হচ্ছে আপনার 790।
790 টাকা। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। আর যেটা মোমো সেলেস, সেটার প্রাইস থাকবে 730 টাকা। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছে, এই যেটা থাকবে মোমো সেলেক্সের মধ্যে, এটার প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে।
এগুলো 730। বডি 36 থেকে 46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পারবো।
ওকে, নেক্সট একটা থাকছে, এটাও মাশাআল্লাহ দারুণ, প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। আর এগুলা হিজাবি নন হিজাবি সকল আপুরাই কিন্তু পরতে পারবে। যাদের সামনে ট্যুরের প্ল্যান আছে তারা কিন্তু এই কালেকশনটা নিয়ে নিতে পারো, খুবই দারুণ। প্রাইস থাকবে মাত্র 730 টাকা করে। মিশরীয়গুলোর প্রাইস থাকবে 790 টাকা করে। নেক্সট একটা থাকছে কুচি ফুলের প্রিন্টের মধ্যে, প্রাইস সেম। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, একদম লাইট ওয়েটের মধ্যে হবে, যারা বরখা ক্যারি করো তারা কিন্তু এটা নিয়ে পরতে পারো।
বোরকা গাউন 850।
আচ্ছা, এবার বরখা গাউনের কালেকশন দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ এক শার্টের মধ্যে পাবে। বডি থাকবে 36 থেকে 46, লং থাকবে 50 থেকে 56।
46, লং হচ্ছে 50 থেকে 56, সারা বাংলাদেশে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, সব টাকা দিয়ে সাথে পঞ্চাশ।
প্রাইস থাকছে কত ভাইয়া এটার? এটার প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা জাস্ট দেখো, এত সুন্দর। হোয়াইটের সাথে পার্পেল কালারের কম্বিনেশন, একদমই আইসুদিং একটা কালার। নেক্সট একটা থাকছে বটল গ্রিন কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম, মাত্র 850 টাকা করে।
850।
থাকবে অনিয়ন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে, খুবই দারুণ দারুণ প্রিন্ট চলে আসছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এই একটা থাকছে পেস্ট কালার। প্রাইস থাকবে মাত্র 850 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম তাকওয়া ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ, তারা এই অ্যাড্রেসে চলে আসবে। Shop number 18, level 4, Green Swarnika Shopping Mall, Green Swarnika Shopping Mall, Elephant Road। আর যারা অনলাইন থেকে নেবে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।